হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো সবাইকে সর্বপ্রথম আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বর্ষাকালে আমার আপনার বা আমাদের কবুতরের যে কোয়ালিটি বা বিবেচনা করা হয় সেটি আপনাদের বিবেচনা করা বা দেখা দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন, বর্ষাকালে কবুতর যত বৃষ্টিতে ভিজাবেন তত পরিষ্কার হবে। সো আমরা কিন্তু এটাই জানি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কবুতরকে মানে যারা এমনি ছেড়ে দিয়ে পালা হয় তো তাদের ক্ষেত্রে ভিডিওটা, তো যারা এরকম ভিডিও এরকম করেন তো তাদেরকে একটাই কথা বলতে চাই, তারা যে কবুতর যে পরিষ্কারের জন্য ভেজানো হয় এটা কিন্তু ঠিক নয়। কারণ কবুতর বর্ষাকালে কবুতর ভেজার পর যেহেতু ওর পরিষ্কার পাকা হয়, তো সেক্ষেত্রে আমরা সীমিতভাবে ওদেরকে পরিষ্কার করানোর চেষ্টা করব। বেশি ভেজালে পরে ঠান্ডা হবে বা বিভিন্ন রোগ প্যারালাইসিস বা বিভিন্ন রোগে আক্রান্ত হয় কবুতর। তো এখান থেকে কিন্তু আমাদের ব্রাহ্মে বা অসুখ বা অসুস্থর ব্যাখ্যা ঘটে। তো সেই ক্ষেত্রে আপনারা কবুতরকে যত চেষ্টা করবেন কম ভেজানোর। দেখেন আমরা এখানে গম খাওয়াইলাম বা তারপরে দেখেন আমাদের যে একটা বদনা আছে ওখানে পানি দেওয়া আছে, ওরা ওখান থেকে পানি খায়। তো এখানে আমার সবগুলোই রেসার গ্রিবাজের দেখতে পাচ্ছেন, আর বাংলা মনে হয় দু একটা আছে, কিন্তু কালো কোনো কবুতর নেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন এবং আশা করি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সর্বপ্রতি।